যারা খুব চেষ্টা করছে পাপ ঠেকাতে পারছে না আব্দুরুজাকবিন এই সবের বক্তব্য শুনে কতবার যে কান ধরে কসম করলো আর কোনোদিন কোনো মেয়ের সাথে কথা বলবো না কিন্তু টিকতে পারে না দু মাস চার মাস পরে কথা বলে বিড়ি সিগারেট খাবো না তো দুই দিন চার দিন পরে আবার শুরু করে দোকানে বসে আড্ডা পিটবো না সপ্তাহ পার হয়নি পরের দিন দেখছে দোকানের সামনে বসে আছে তাহলে বুদ্ধি কি বহু ছেলে বহু লোক বলে আমাকে আব্দুর সাহেব টিকতে পারি না কোনো পথ আছে ভাই জান আমি তো আর কোনো জাদু দিতে পারছি না পথ এটাই তাহলে রাতে উঠে কাল সলাপ আদায় করে আল্লাহকে বলেন যদি মনে করেন যে এখনই বন্ধ করে তাহলে এভাবে উঠাবেন আর যদি বলো বন্ধ করেন তাহলে এভাবে উঠাবেন চাপ দিয়ে বলতে হবে বন্ধ করতেই হবে বন্ধ করব না মানে করতেই হবে তুমি তো পারো তুমি তো এমন সত্তা নও যে না তবু আমি বলছি তার নাম হলো আজিজ ওর নাম পরাক্রমশালী ওর নাম কি আজিজ পরাক্রমশালী তাকে কেউ ঠেকাতে পারে না কাদির সব কিছু করতে পারে তো সবই যে পারো আমি বলছি আমি একটা মানুষ আমি পাপ করতে চাই না তুমি বন্ধ করবা না কেন তুমি সত্যি বন্ধ করে দাও আপনি খুব চাপ দিয়ে বলবেন হাত তুলে বলবেন খুব বিনয়ের সাথে কান্নাকাটি করে চাপ দিবেন বন্ধ হবে ইনশাল্লাহ হবেই রাতে সালাদ আদায় করলে তিনটে আমরিবনা আবাসার জিয়াল্লাহ তালান বলেন রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন আক্রাব মায়াকোন রব্য এলাল আব্দে ফিল্লাই আখের রাত যখন তিন ভাগের দুই ভাগ পার হয়ে যায় তখন আল্লাহ সবচেয়ে মানুষের নিকটে হয়ে যায় রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে গেলে আল্লাহ মানুষের নিকটে হয়ে যান এই শোনো আমরুবিনা আবাসা তুমি যদি হতে চাও এই সময়ে যারা আল্লাহকে ডাকে তাদের অন্তর্ভুক্ত হও হও না হও তুমি চেষ্টা করো তুমিও হয়ে যাও পারলে হও এই কথা রাসুল সাল্লাহ সাল্লাম বলেন আবু হরাইরা রাজিয়াল্লাহ আনহ বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন এন জেল রব্বনা তালা সামাই দুনিয়া হেন সোলসোল্লাখেরা রাতের তিন ভাগের যখন দুই ভাগ পার হয়ে যায় তখন আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন এই কথাটার খুব মূল্যায়ন করতে হবে এই চালায় আপনার কথা বলছো কেন বোধ হয় না হাঁটাহাঁটি করো কেন একটু লজ্জাবোধ হয় না কেন সরম বোধ হয় না কেন আমি তো কথা শেষ করবই ইনশাআল্লাহ তা আপনি আপনার এত ব্যস্ততা বাড়লো কেন আপনি একটু ধৈর্যের পরিচয় দিবেন রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন নেমে এসে বলেন ফাউতিয়াহু কে কি চাই যে যা চায় আমি তাকে তাই দিলাম ফাস্তা কে আমাকে ডাকে বিপদে পড়ে আমি তার ডাকে সাড়া দিলাম কি বলতে চাও এলে বিপদে পড়েছি ঠিক আছে ঠিক করে দিলাম কে ডাকে তিন ফির ফাঁক ফেরাল কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চাই যে চাই তাকে আমি ক্ষমা করে দেবো যে চাই তাকে আমি ক্ষমা করে দিব অন্য জায়গাতে বলছেন আল্লাহ মা রাজাও তানে আদমের ছেলে মেয়ে শোনো তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি আদমের ছেলে মেয়ে শোনো তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি ওলা উবালি আমি পর করি না তুমি কত বড় পাপি তোমার আমি ক্ষমা করে দিই আমি পর করি না তুমি কত বড় পাপি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি বালাগাত জনবোকায় না সেমায় আদমের ছেলে মেয়ে শোনো তোমার পাপ যদি বেশি হতে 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 আকাশে লেগে যায় পাপ আর পাপ আকাশ জমিন পরিপূর্ণ পাপ জীবনটা শুধু পাপে ভরা পনেরো ষোলো বছর থেকে পাপ শুরু হয়েছে এখন চল্লিশ বছর বয়স শুধু পাপ জেনা দিয়ে ভরা জীবন অশ্লীলতা দিয়ে ভরা জীবন মানুষের বিরুদ্ধে চলা দিয়ে বদনাম গিবদ দিয়ে ভরা জীবন তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশ পরিপণ হয়ে যায় আমাকে বলো আমি তোমার পাপ ক্ষমা করে দেব যেভাবে তুমি ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি বিচারের মাঠে সব মানুষের সামনে আল্লাহ আসবেন সব মানুষের সামনে পুরুষ নারী সব মানুষের সামনে এসে আল্লাহ বলবেন আদমের ছেলে মেয়ে শোনো আজ তুমি যে পরিমাণ পাপ নিয়ে এসেছ আমি সেই পরিমাণ ক্ষমা নিয়ে এসেছি তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা যদি শির না হয়ে থাকে তো বাংলাদেশের ছেলে মেয়ে তো আল্লাহর শির করছে স্কুলে গিয়ে তো সুন্দর করে বলছে ও মা তোমার আকাশ তোমার বাতাস। আমি বলি না আমার ছেলে মেয়েকে বলতে দিন এখনো এমন কোনো পরিস্থিতি আমার উপরে আসেনি যে আমি বলতে বাধ্য মায়ের দুধ ছেড়ে গিয়ে বলবে ও কালিমা তোমার আকাশ এত বড় নোংরা কথা আমার ছেলে মেয়ে বলবে এখনো এই পরিবেশ আমার কাছে আসেনি যার কাছে বিদ্যা নাই যার কাছে বুদ্ধি নাই তার চলে ভে করুক আপনি কেমন বুদ্ধিমান মানুষ আমার কাছে ধরা পড়েনি আপনার কাছে কি বিদ্যা আছে এটা আমার কাছে ধরা পড়েনি সবচেয়ে বদের গোড়া হলো আপনার ওই ঠাকুর ঠাকুর হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু ঠাকুর মুসলমানের শত্রু যেদিন ভারত বাংলাদেশ পাকিস্তানের মুসলমান ইংরেজদের হাতে নির্যাতিত সেদিন ঠাকুর ক্ষমতা দেখাই সম্মানে বসবাস করে লন্ডনে সেই ঠাকুরের গান আমার ছেলে মেয়ে পড়ে পাগল হয়ে গেছি এতো অবাক হয়ে গেল ওই তো নিজের ঘরের ওই কি ওই কি বলছে গো ব্রয়লার মুরগি জ্বালিয়ে দিয়ে ইন্ডিয়া থেকে মুরগি নিয়ে আসতে হবে মানে মাথায় গোবর আছে নিজের মুরগি কি করতে হবে জ্বালিয়ে দিতে হবে ওখান থেকে হবে এত উল্টা বুদ্ধি এটাও একটা উল্টা বুদ্ধি চেষ্টা করো না কেন কই বাগমানের ছেলে মেয়ে নাকি জেনা পড়ে ইঞ্জিনিয়ার হয়ে বড় ডাক্তার হয়ে জাতির উপকার করেছে কোথায় উপকার করেছে পুঁঠিয়া পুঁঠিয়া থানা না তো পুঁঠিয়া থানার ছেলে মেয়েরা খুব ভালো পড়াশোনা করেছে অনেক কিছু করেছে আমি তো বলছি প্রায় তিরিশ বছর থেকে আমি তো তিরিশ বছরের ওই সেই কত বালানগরে এসেছিলাম বহুদিন আগে সেদিন আমি বলেছি তোর বাপের আকাশ সব সময় বলছি আমি তো ঘিরি না জানাই সম্মানিত দিনই ভাই বোন রাতে উঠে আল্লাহকে কিছু বলতে হবে আল্লাহ আমার আর আপনার কথা শোনার জন্য প্রতীক্ষমান আল্লাহ নেমে আসেন আমার কথা শোনার জন্য আর আমি ঘুমিয়ে থাকি তাহলে এটা কেমন হলো বুঝাতে পারলাম না কথা মনে হয় আল্লাহ নেমে আসেন আমার জন্য আর আমি কি করি ঘুমিয়ে থাকে একটা কথা মধ্যে মনে রাখেন আমি ঘুমিয়ে থাকি এর অর্থ এই নয় যে সবাই ঘুমিয়ে থাকে সবাই ঘুমিয়ে থাকে না কেউ নাকে আল্লাহকে বলে যে ঠিক আছে তাহলে আমাকে এটা করে দাও ঠিক আছে তাহলে এটা আমাকে করে দাও এভাবে বলে আমরিবুল্লাহ আসর আল্লাহ বলেন রসুল সাল্লি সাল্লাম বলেছেন মনকামা আয় লাম ইফল মিনাল গা ফেলিন কেউ যদি রাতে উঠে দশটা আয়াত পড়ে দশটা তাহলে সে গা ফেল নয় এটা লিখে দেওয়া হবে দুই মান কামাবে মে বা মিনাল কানে তিন কেউ যদি একশো আয়াত পড়ে রাতে উঠে সলাতে একশো আয়াত তাহলেও পরহেজগার মানুষের অন্তর্ভুক্ত লিখে দেওয়া হবে কামা বে কেউ যদি রাতে এক হাজার আয়াত করে তাহলে পৃথিবীতে সর্বোচ্চ মর্যাদার অধিকারী যারা তাদের সাথে মর্যাদার অধিকারী ইব্রাহিম আলাইসালাম এরকম যারা বড় বড় মর্যাদার অধিকারী আপনি যদি রাতে এক হাজার আয়াত পড়েন যদি এটা ভারী তো একশো আয়াত তো পারবো দশ আয়াত তো পারবো আবু হরার জেলা তো বলেন আল্লাহ বলেছেন মান কামা ইস্তাই কাজা যে ব্যক্তি রাতে উঠল স্ত্রীকে উঠালো দূরে কাজ চলা তাদায় করলো কোথাও মিনা যাকে না যারা আল্লাহকে ডাকে ওদের একটা তালিকা আছে এদের স্বামী স্ত্রীকেও সে তালিকা লিখে দেওয়া হবে উঠি না কেন পারি না কেন আজকে সোমবার সিএম ছিলেন বত্রিশ বছর থেকে আর বছর থেকে বলে আসছে কেন সেন ছিলেন না আজ তো সোমবার কেন থাকলেন না এই ছেলে সোমবারে শ্যাম থাকতে হবে কেন কেন নবী থাকতেন বলো সাপ্তাহিক মানুষের পাপ নেকি রিপোর্ট পেশ করা হয় কি কিবারে বারে সোমবার আর বৃহস্পতিবার তা আমাদের নবী বলছেন যে আমি ভালোবাসি আমার রিপোর্টটা দেখার সময় আল্লাহ দেখুক যে শ্যাম অবস্থায় নেও নেও আমার রিপোর্ট নেও শ্যাম অবস্থায় নেও তো মোহাম্মদ সাল্লাম চাইতেন তার রিপোর্টটা আল্লাহর কাছে পেশ করার সময় কি অবস্থায় দেখাতে চাইতেন সেম অবস্থায় তা আপনি চান না কেন মুরব্বী ভাইজান আপনি শ্যাম ছিলেন আজকে চুপ হয়ে যাচ্ছেন কেন এই কি সুলি ফাঁসি নাকি এই কি হাইকোর্ট জজ কোর্ট নাকি আদাত হয় না কেন অভ্যাস হয় না কেন ওইটা বাদ দিয়ে এটা করেন বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকার চেষ্টা করে রাসুল আদর্শ দিয়ে গেলেন আর আমি এমনি দুনিয়াতে থেকে দুনিয়া থেকে চলে গেলাম জীবন পার করলাম তাহলে হবে তাহলে হবে না সমানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাহআাল্লাম বলেন কেউ যদি ঘুম থেকে উঠে বলে লা ইলাহা ইল্লাল্লাহু আহাদহু লা শারিকালাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর ও সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ তাহলে এখন যা বলবে আল্লাহ সেটা মেনে নেবেন যেটা বলবেন সেটাই শুনবেন যেটা বলবেন সেটাই শুনবেন ঘুম থেকে উঠে এই দোয়াটা পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহু আহাদহু লা শারিকালাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ও সুবহানাল্লাহি ওয়া আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া ইল্লা বিল্লাহ। অবশ্য জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আল্লাহর নবী বলেছেন মা মিন মুসলিমিন ইয়া বিতু আলা যিক্রিল্লাহি তাহিরান কেউ যদি ওযু করে ঘুমায় দোয়া পড়ে ঘুমায় অজু করে ঘুমায় দুয়া পড়ে ঘুমাই এখন ঘুম থেকে উঠে কাছে যা চাইবে সেটা দিয়ে দিবেন ইহকাল খাই পরকালের যেটা চাইবেন সেটা দিয়ে দিবেন যেটা চাইবেন সেটা দিয়ে দিবেন এই কথাটা লাগানো আছে অজু করে ঘুমাতে হবে কি করে ঘুমাতে হবে অজু করে ঘুমাতে হবে জি উপস্থিত দিনী মুসলিম বোন বুঝতে পারছেন কিছু না হইচই করে এসেছেন আর হইচই করে যাচ্ছেন আল্লাহকে ডাকতে শিখুন বলতে শিখুন আল্লাহ রসুল বলছেন যে কোরআসদের মহিলারা সবচেয়ে উত্তম কেন দুইটা কাজে তারা বেশি আগ্রহী যত্নবান এক নিজের ছেলেকে লালন পালনে তারা খুব যত্নবান এই জন্য সবচেয়ে ভালো দুই স্বামীর সম্পদকে হেফাজতে খুব সতর্ক এই জন্য ভালো আল্লাহ বললেন যে একজন মহিলা ভালো হতে পারে তার দুইটা গুণে এক বাচ্চাকে ভালোভাবে লালন পালন করে দুই স্বামীর অর্থ সম্পদকে ভালোভাবে দেখাশোনা করে নষ্ট করে না যখন আল্লাহ রসুল বলেন নিসায়ে সবচেয়ে উত্তম নারী কে এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পালন করে তিন স্বামী যখন বাড়িতে থাকে না তখন নিজেকে হেফাজতে রাখে আর স্বামীর অর্থ সম্পদ হেফাজতে রাখে ভালো নারী কীভাবে সংসার করেন জানা নাই আপনার জীবনে আমার পক্ষ থেকে দুইটা উপদেশ থাকছে একটা হলো স্বামীর সামনে অভিমান করবেন না অভিমান নেই অভিমান বলে কোনো জিনিসই নেই অভিমান করলেই শয়তান আপনার ক্ষতি করবে অভিমান কি অভিমান আমাকে স্বপ্নপুরি দেখাতে নিয়ে গেল না অভিমান কি নাটরের রাজবাড়িটা আমাকে একদিন দেখতে নিয়ে গেল না অভিমান কি এই কুরবানিতে একটা শাড়ি না এগুলো অভিমান অভিমান করলেই শয়তান সুযোগ পাই আর যদি আপনি বলতে শিখেন যেভাবে আপনি রাখবেন আমি সেভাবেই খুশি মোটা কাপড়ে আপনি খুশি তো আমি খুশি চিকন কাপড়ে আপনি খুশি তো আমি খুশি আমার পক্ষ থেকে প্রতিবাদ নেই অভিমানও নেই তো শয়তান কি করবে তাহলে তো শয়তান মুখ বন্ধ করে সরে যাবে আর যদি খালি অভিমান করেন আর যদি পূর্ণ না করে থাকে তাহলে সারা রাত শয়তান আপনাকে বলবে হলো হলো তিন মাস আগে একটা কথা বলেছিলি সেটাও মানেনি গত রামজান একটা শাড়ি চেয়েছিল সেটাও মানেনি হলো তোকে তোর কোনো কথাই মানবে না তখন ঘুম থেকে উঠেও বলে যে তোর সংসারই করবো না যাক তুই আমাকে বাদ দেয় তুই সংসারই করবো না এখনই ছেড়ে দে এখনই ছেড়ে দে আমি তোর সংসার করব না তখন এ নিরুপায় হয়ে বলে যে যা তাহলে করবি না তো কি করবার এক তালাক দুই তালাক তিন তালাক যা যেমন তিন তালাক বলা হয়েছে তখন আর শয়তান নেই চলে গেছে এখন দুজনই ফিরি এইবার ছেলে মেয়ে তিনটে যে খুব ঝামেলা কদিন পরে দেখবেন স্বামী কাঠগড়া একদিকে আর স্ত্রী কাঠগড়া একদিকে আগে একসাথেই ছিল অভিমান করবেন না জীবনে আপনি আমার দেনিবন আপনাকে আমি খাটো করতে আসিনি অভিমান নেই আর প্রতিবাদ নেই তুমি এই কথা বললে কেন তোমার মা আমাকে কথা বললো কেন তোমার বাপ আমাকে কথা বললো কেন তুমি তোমার মায়ের কথা আমি শুনতে এসেছি এরকম কোনো কথা চলবে না ধৈর্যের পরিচয় দিতে হবে সহ্য ধৈর্যের পরিচয় দিতে হবে তাহলে সংসার সুন্দর হবে শয়তান সুযোগ পাবে না আর আপনাকে বলি আপনি কোনো সময় মুখ খারাপ করিয়েন না যখন সাহাবিগণ বললেন আল্লাহর নবী আমরা স্ত্রীদের কি হক আদায় করতে পারি ওরা আমাদের কাছে কি পায় আল্লাহ রসুল এক নম্বরে বললেন আতে মাতায়ম পা তুতে মাতায়ম এমতা তুমি যেভাবে খাও সেভাবে খাওয়াবা খাওয়া দিয়ে কথা শুরু সুয়াহা মাক্তা সাইতা তুমি যে মানের কাপড় পরো সেভাবে পরাবা ওলা তু কাব্যে কটু কথা বলবো না গালি দিতে হয় না স্ত্রীকে মারতে হয় না নিন্দা করতে হয় না গালি দেওয়া হবে না সমস্যা আসতেই পারে আল্লাহ রসুল বলছেন ওকে বাঁকা হাড্ডি দিয়ে সৃষ্টি করা হয়েছে আপনি জোর করে সোজা করতে চাইলে ভেঙে যাবে ভেঙে তালাক আপনাকে ধৈর্যের পরিচয় দিতে হবে আর তালাক দিয়ে নিজেকে খুশি করিয়েন না তোকে জব্দ করেছি তালাক দিয়ে দিয়ে এইটা খুশি করিয়েন না অন্য পথ দিয়ে খুশি করেন নিজেকে শান্তলা দেন তালাক দিয়ে নয় মানে বেগুনের গাছে আছে দু তিনটা বেগুন আছে দুইটা নিয়ে গেলেন এখনো গাছটা আছে আর মোলায়ের গাছটা তো গোটাটাই শেষ তালাক দিলে সবই শেষ তো যারা বলেছে এক বৈঠকে তিন তালাক তো রাগে তো বলেছে তোকে এক তালাক তোকে একশো তালাক দিলাম যা তো তারা তো আরো বেকাই দেয় আব্দুল এক সাহেব নাহি বলেছেন যে এক বৈঠকে তিন তালাক হাজার তালাক দিলে এক তালাক তবুও তো তালাক হয়েছে স্ত্রীকে তালাক দিয়ে নিজেকে খুশি করিয়েন না বল হিসাব ধৈর্যের পরিচয় দেন সংসার ভালো হবে আর আপনি আমার দিনই বোন একটু কিছু হলে বলবেন না তোর সংসার না তুই তালাক দিয়ে দে তোর সংসার না তুই তালাক দিয়ে দে তোর সংসারে থাকবো না তুই আমাকে রেখেছিস কেন এত কথা কেন আপনার ধৈর্যের পরিচয় দেন যখন শুধু খালি আমার কাছে যত ফতো আছে তার শতকরা সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট ফতো আছে তালাকের মনে হচ্ছে মানুষের জীবনে এখন তালাক দিয়ে চলছে একটু রাগ করলেই ও শান্তি পাচ্ছে কি দিয়ে তালাক দিয়ে ও বলছে তুই তালাক দিয়ে দে আর ও বলছে তোকে তালাক দিলাম তোকে তালাক দিলাম তালাক তো দেওয়া আল্লাহর বিধান তারপর বলছে ক্ষমা চেয়েছি ওকে হুজুর নাকি বলেছে যে তালাক দিয়ে ক্ষমা চেয়েছে তার হুজুর হুজুরকে ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে তালাক দিয়েছে সেটা তো আর পাপ নয় সেখানে ক্ষমা চাইতে হবে কেন বলে আমাদেরকে তোবা পড়িয়ে মিল করে দিয়েছে বলে হুজুরকে তোবা করতে হবে এখন হুজুরকে তোবা করতে হবে যে তালাকের তোবা পড়িয়ে মিল করে দিয়েছি তো তালাকের তোবা কেন তালাক তো আল্লাহর বিধান তালাক কার বিধান আল্লাহর বিধান তাহলে কখন না ঈদ্দা তে পৃথিবীর মানুষ তোমরা তোমাদের স্ত্রীকে তালাক দাও যখন সে ঈদ্দা থেকে পবিত্র হয়েছে সংসার না চললে তালাক দাও ওটা আল্লাহর নবীও বলছেন তো সেখানে পাপ হলো কি করে যে তোবা বা পড়ে যায় তাদেরকে একসাথে করে দিল তাহলে তো একটা বিধান মানুষের সংসার শেষ পর্যন্ত যদি নাই চলে তাহলে এই পথে ফিরে আসতে হবে সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম এক মানগত খাবার দিবেন দুই মানগত কাপড় দিবেন তিন গালি দিবেন না নিন্দা করবেন না কটু কথা বলবেন না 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 মারবেন নিজের থাকতে দিবেন পাঁচ বাড়ি ছাড়া আপনার বাড়িতে থাকবে আপনার স্ত্রীটা যে আপনার মাথায় থাকে যেন হাট বাজারে তাকে যেতে হাঁটা ফিরতে ভালো লাগে কেন হৈহলার করে চিল্লাচিল্লি করতে ভালো লাগে কেন মানুষের বদনাম করতে ভালো লাগে কেন মানুষকে জেলহা যদি দিতে ভালো লাগে কেন মিথ্যা কসম সাক্ষী দিতে তা আপনাকে ভালো লাগে কেন সব ছোঁচামি নোংরামি শয়তানি জঘন্য কাজ আপনাকে ভালো লাগে কেন সব শয়তান আপনার মাথায় সারা দিন পাকায় সেজন্য ভালো লাগে তো বলেছে আমি ওকে জাহার নামে নিয়ে যাব কেমনে জাননাতে যাই তা আমি দেখে ছেড়ে দেব এটা আল্লাহর সামনে তার কসম বলছে তোমার ইজ্জতের কসম আমি ওকে জাহান নিয়ে যাব আমি একাই যাব তাহলে পৃথিবীতে সবচেয়ে বেশি রিক্সে জীবন কাটায় কে বলেন তো শয়তান ওর চেয়ে রিক্সে খুব দেয় খুব বিপদগ্রস্ত অবস্থায় আর কেউ নেই শয়তান ছাড়া আর তার কাজ আবার কমে গেছে কেন ইহুদিদের কাছে তার কোনো কাজ নাই আমাদের চাঁপাই নবক বলে শয়তান হলো চৌদ্দ ইলিমের পড়া মানে বিদ্যা আছে সব ইহুদি তো জাহান নামে যাবেই তো ওখানে গিয়ে কি করবে খ্রিস্টান তো জাহান নামে যাবে তো ওখানে গিয়ে কি করবে কি করবে হিন্দুরা তো জাহান নামে যাবেই তো ওখানে গিয়ে কি করবে যারা কাদিয়ানি তারা তো গেছে যারা শিয়া তারা তো গেছে আকিদাই মায়ের খেয়েছে যারা তারা তো জাহান নামে যাবে তো তাহলে শয়তানের কাজ সব থেকে ঘুরে এসে যারা কোরআন হাদিস পড়ে মানতে চায় সলাত আদায় করতে চায় এখানে আছে যারা দিন ধর্মের যত কাছাকাছি শয়তান সেখানে তত শক্ত এখন আল্লাহ যদি বলতেন এই শয়তান কিছু করতে পারবি না যা কিছু করতে পারবি না তাহলে খুব ভালো হতো তো এখন আল্লাহ বলছেন যে আচ্ছা ঠিক আছে ওয়াইজাতি ওয়া জালালি ওয়া ইরতেফা এ মাকানি আমার সম্মানের কসম আল্লাহ বলছেন আমার সম্মানের কসম আমার মর্যাদার কসম আমার ইজ্জতের কসম আদমের ছেলে মেয়ে যতবার ক্ষমা চাইবে ততবার ক্ষমা করে এইটা বললেন তার মানে ক্ষমা চাওয়ার একটা পালা থেকেই গেল আমাকে আপনাকে বাঁচতে হলে দিন রাত ক্ষমা চেয়েই বাঁচতে হবে মানে আস্তাক ধরে অত বেলায় তাসবি করে নিতে হবে তাসবি শ্বাস চলে যেমন অজান্তে মুখে থুথু আসলে ফেলে দেন যেমন অজান্তে সময় আসলে খাওয়া রেডি হয় যেমন স্বাভাবিকভাবে তেমনি জীবনে স্বাভাবিকভাবে আসতে হবে আস্তাক ভরে লাও তো আস্তাক ভালো লাও তো চলছেন ফিরছেন উঠছেন বসছেন আল্লাহ বললেন যে ঠিক আছে আদম সন্তান যতবার আমাকে বলবে আমার ভুল হয়েছে ততবার আমি ক্ষমা করে দেবো এইটা বললেন কিন্তু বললেন না যে তুই কিছু করতে পারবি না এটা বলেনি তখন আল্লাহ রসুল বলছে কুল্লবানী আদম খাতা আদম সন্তানই পাপি খায় খাতাই না তবুন সবচেয়ে ভালো আদমের ছেলে মেয়ে সেই যে বলে আশতাক ফিরুল্লাহ অতু বিলাইহি আশতাক ফেরুল্লাহ আল্লা দি লাই লাহ ইল্লাহ অ হাই উল্কাই মতু বিলাই হে রব্বিক ফ্রিলি অতু মালেই ইন্ন কান্তাত্ত্ব অফুল আল্লাহ মানতা রব্বী লাই লাহ ইল্লা তা খালাক্তানি ওনা আবদু কা ওনা আলা আদি কা ও আদি কা মাস্তাথা তো আউদু বে কাম ইংশার রিমা সানাতো আবু আলা কেবিনাতি কা লাই অব বেজাম বিফা ফ্রি লিফাই ন লাই প্র জুনু বাইল্লামতা আমাকে কাজ দেখাচ্ছ ধৈর্যের পরিচয় দাও আমাদের এখানে কোনো কেস্বা কাহিনী নেই নির্বাচনও আসেনি অল্পক্ষণ ধৈর্যের পরিচয় দিবেন কাজ দেখায়েন না যেটা আমি পছন্দ করি না আমি আপনার জন্য এসেছি আমি আব্দুল বিন ইসুফ আপনি আমাকে টাকা দিয়ে নিয়ে এসেছেন এমনটা মাথায় থাকলে ভুল হয়েছে সম্মানিত দিনী ভাই বোন যদি রাতে না উঠে তাহলে শয়তান তার মুখে কানে পেশাব করে আয়েসার জিয়াল্লাহ তালা আনহা বলেন কেন নবী সাল্লাহ আলি সাল্লাম ইসল্লি ফিমা বাইনা ইয়াফরগামিন সালাতিল এসাইল আল ফাজর এহেদা সার রাকা ঐশ্বল্য মিনকুলের রাখা তাই না ওইতের বিবাহেদা তিন এসার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত সময়ে আল্লাহর নবী এগারো রেখাত রাতের সলাত আদায় করতেন এগারো রাকাত কখন থেকে কখন এসার থেকে নিয়ে ফজর পর্যন্ত তাহারুদ পড়ার সময় শুরু হয়ে যায় এসার পর থেকেই ফজর পর্যন্ত সময় হ্যাঁ রাত তিন ভাগ দুই ভাগ পার হওয়ার পরে মানুষ পড়ুক এটা সবচেয়ে উত্তম কিন্তু সময় শুরু হয়ে যায় কখন থেকে এসার পর থেকে না ফজর রাজান পর্যন্ত আল্লাহ নবী দুই রেখাতের পরে সালাম ফিরতেন দুই রেখাত পড়ে সালাম ফিরতেন দুই রেখাত পড়ে সালাম ফিরতেন এক রাকাত বেতির পড়তেন এক রেকাতের হাদিস অনেক বেশি আপনার জন্য বইটা লিখেছিলাম রাসুল সাল্লামের সলাদ বনাম প্রচলিত সলাদ আপনি নিয়ে পড়েন কিনা সেটা আমি জানি না না ফল ভালো হবে ষোলো হাজার পত্রিকা ছাপানো হয় ওটা ইয়ে নয় ওখানে টাকসাল নাই ওখানে সবকিছু মেশিন দেওয়া হয় না মানুষ আছে কর্মচারী আছে টাকা খরচ করেন আপনি অতএব আপনি পড়বেন পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে আমি পরিশ্রম করি আপনার জন্য দিন রাত আলেমলমা আছে প্রেস আছে টাকা পয়সা খরচ হয় এমনি অনেক বই আছে তার মধ্যে আল ইতে সম্পত্রিকা জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা বিশ পঁচিশ ত্রিশ টাকা আপনার কাছে ভারী হোক এটা আমি চাই না এটা আমি কামনা করিনি আমি মনে করছি বই কিনবেন পড়বেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন খালা ফুফু সবকে দিবেন যারা আছে আত্মীয় স্বজন তাদেরকে দিবেন সাহেব সলাতের পর বইটা লিখেছেন দেখেন তো এক রেখাত বেতের তিন হাদিস রেখাতের মুসলিম পাঁচ রেখাতের মুসলিম সব একটানা তিন রেখাত একটা না পাঁচ রেখাত একটা না। বিকল্প কি সেটা আপনাকে আমি বলতে চাইনি আমি আপনাকে বলতে চাইছি বোখারি মুসলিমের হাদিস এইভাবে বুঝাতে পারিনি মনে হয় সম্মানিত দিনই ভাই বোন ওমামা বাহেলি রাজিয়াল্লাহ তালান বলেন রাসূল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন আলাইকুম বে কে পৃথিবীর মানুষ তোমাদের রাতে সলা তাদাই করা জরুরি আল্লাহ নবী বলছেন আমি বলিনি নিয়ে কথা পৃথিবীর মানুষ মহিলা পুরুষ তোমাদের রাতে সলা তাদাই করা জরুরি কেন হোয়া কুরবাতুন লকুম এলা রাতে সলা তাদাই করলে তোমরা তোমাদের প্রতিপালকের নিকটে হতে পারো রাতে সলা তাদায় করলে তোমরা তোমাদের প্রতিপালকের নিকটে হতে পারো দুই মোকাফেরাতুন লিসায়াত রাতে সলা তাদায় করলে পাপ মিটে যায় তিন মান রাতে সলা তাদাই করলে আপনা থেকে পাপ দূরে সরে যায়